আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আমাদের পার্সোনাল লাইফে এমন কিছু সিচুয়েশনের সম্মুখীন হয়ে যাই যেটা আমাদের লাইফের জন্য সত্যি অনেক অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত একটা বিষয়। তো আপনি যখন লাইফে কোনো একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাবেন, তো সেই সময় আপনার যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। আপনাকে একটা বাজে একটা সিচুয়েশন খুব দ্রুত কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে ওই সময় ভীষণ রকমের ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। আপনার খারাপ সময়ে আপনি আপনার নিজের জায়গা থেকে যতটা ধৈর্যশীলতার পরিচয় দিবেন, আপনি ওই সিচুয়েশন থেকে তত দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। আমাদের প্রত্যেকের লাইফে ব্যর্থতা আসবেই। ব্যর্থতা মানে এই নয় যে লাইফ শেষ বা লাইফ এখানেই থেমে যাবে। সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে কোনো সমস্যাই চিরস্থায়ী নয়। আজ হোক কাল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই যে আপনি একটা বাজে একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আপনি নিজেকে অতিক্রম করছেন, তো সেই সময়ে আপনার যে শিক্ষাটা সেটা কিন্তু আপনার নিজের জন্য আজীবন রয়ে যাবে। অর্থাৎ আপনি অধ্যয়ন করে আপনি যে শিক্ষাটা অর্জন না করতে পারবেন, আপনার লাইফে কিছু কিছু বাজে সিচুয়েশন আপনাকে তার থেকেও অনেক বেশি শিক্ষা অর্জন করতে সহায়তা করবে। আর লাইফে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে একটি সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হবে যে আপনি এই দিকে এগিয়ে যাবেন, এবং আপনার নিজের মধ্যে একটি এরকম একটা মাইন্ডসেট থাকতে হবে যে আমাকে আমার লক্ষ্যে যেভাবেই হোক পৌঁছাতে হবে। লাইফে আপনি যদি আপনার নিজের মেধা, যোগ্যতা এবং সততা এই তিনটি বিষয় নিয়ে এগিয়ে যেতে পারেন, বিলিভ মি অর not, আপনি লাইফে টুডে অর টুমোরো, আজ হোক কাল, আপনি একজন সাকসেসফুল পারসন হতে পারবেন। আর লাইফে সবচেয়ে টার্নিং একটা পয়েন্ট হচ্ছে আমরা যখন কোনো একটা ডিসিশন নেই, একটা রাইট ডিসিশন আপনার লাইফকে আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি যখনই আপনার লাইফে একটা ভালো একটা সিদ্ধান্ত নেবেন বা ভালো একটা ডিসিশন নেবেন, তখন ওই সময়টা আপনার লাইফে একটা টার্নিং পয়েন্ট, অর্থাৎ আপনি একটি রাইট ওয়েতে এগিয়ে যাচ্ছেন। আমরা আমাদের লাইফে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবসময় একটা কথা মনে রাখব যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ একটি বানান ভুল যেমন আপনার একটি ওয়ার্ডের সম্পূর্ণ মিনিংটাই চেঞ্জ করে দেয়, ঠিক একইভাবে লাইফের একটি ভুল ডিসিশন আপনার সম্পূর্ণ লাইফটাকেই এলোমেলো করে দেবে। সো লাইফে কখনো সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক চিন্তা ভাবনা করে নিজের লাইফের সিদ্ধান্ত নেবেন। আর যখন আপনি একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, তখন ওই সময় একটি ভালো সিদ্ধান্ত আপনার লাইফটাকে যে কতদূর এগিয়ে নিয়ে যাবে সেটা আপনার চিন্তারও বাইরে। লাইফে কোনো একটা খারাপ সিচুয়েশনে চেষ্টা করবেন নিজেকে সর্বোচ্চ ধৈর্যশীল ব্যক্তি হিসাবে পরিচয় দেওয়ার এবং লাইফে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার সময় খুবই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন এবং নিজেকে নিজের জায়গা থেকে সবসময় সৎ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All the best. Thank you.